ছেলে যখন বালেগ হয়, বালেগ হওয়ার সাথে সাথে কোন জিনিস তার উপর কর্তব্য হয়ে যায় এটা জানা ফরজ। একটা মেয়ে যখন বালেগা হয় কোন পবিত্রতা তাকে অর্জন করতে হবে এটা জানা কি? কথা কন না কেন? কিন্তু আমাদের স্কুলে কি এগুলো শেখানো হয়? আমাদের স্কুলে তো স্যাররাই জানে না, ওরা শিখাবে কি? আমাদের স্কুলগুলোতে তো টিচাররাই জানে না how you going to rectify yourself, কিভাবে আপনি নিজেকে ক্লিন করবেন। এই জন্য কোরআন হাদিসের দরকার আছে না নাই? কবরে যাওয়ার পরে কোন কিতাবটা ফেরেশতারা চিনবে বলেন? কিতাবটার নাম কি? পাঁচটা প্রশ্ন হবে, রাসূল বলছেন, তিরমিজির বর্ণনা। প্রথম প্রশ্ন হবে মার রব্বুক, দ্বিতীয় প্রশ্ন মা দীনুক, তৃতীয় প্রশ্ন মান নবিয়ুক, চতুর্থ প্রশ্ন মানির রাজুলুল্লাযী বাআসা ফীকুম, পঞ্চম প্রশ্ন মিন আইনা ওয়াজাদতা হাযা সুয়াল হাযাল জওয়াব। প্রথম প্রশ্ন তোমার রব কে, দ্বিতীয় প্রশ্ন তোমার দিন কি, তোমার দল কি ছিল। আমাদের দল কি হবে বলেন, আরো জোরে বলেন। আমার বিএনপির ভাইয়েরাও কোরআনকে পছন্দ করেন, আওয়ামী লীগের কিছু অংশ কোরআনকে পছন্দ করত, কিন্তু মাথায় যেটা বসেছিল এটা ছিল কোরআনের দুশ্মন। কথা কন না কেন? মসজিদ খুলেছে সবচেয়ে বেশি, ইমামদেরকে পিটাইছেও সবচেয়ে বেশি। পজিটিভ কাজগুলো করতা, আজকে ইমামরা তোমাদের জন্য মসজিদে মসজিদে দোয়া করত। এখন যদি কোনো ইমাম হাসিনার নাম ধরে দোয়া করে, আপনারা রাখবেন এটারে? কথা কন না কেন? আর হাসিনা যে কয়দিন ছিল, আর কারো দোয়া আপনারা করতে পারেন না। একটা ছোট্ট ছেলে শেখ মুজিবের ছবি আঁকছে উত্তরবঙ্গের, ছবিটা একটু ব্যাকা হয়েছে, ওই ছেলেটাকে দেড় বছরের জন্য জেলখানায় দিয়ে দিছে। কত বেয়াদব ছিল এটা। কোন বেয়াদবি আল্লাহ পছন্দ করেন না। জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, ঠিক না ঠিক? কার হুকুমে বসে আছি? কার হুকুমে? কার হুকুমে? তুই কোত্থেকে এসে তোর আইন দিবি? এই জন্য আল্লাহর আইন ছাড়া কারো আইন আমরা মানবো না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও আবার। ঠিক আছে। এ কোথায় যায়? এই তুমি কোথায় যাও? এই কোথায় যাও? বাহ! খুতবার সময় রাসূল হাতে মোটা লাঠি রাখতেন, এরকম মোটা লাঠি। এখন হুজুরদের রকেট লঞ্চার রাখা দরকার, কারণ এখন তো লাঠির যুগ নাই। কি রাখা দরকার? Rocket launcher. তোমার মামুন বাড়ি আসছো তুমি, আমি কোরআনে কথা বলবো, তুমি উঠে চলে যাবা, বদদোয়া দিয়ে দেবো, ঘরে শীত হয়ে পড়ে থাকবা ছয় মাস।
উঠবা না, খবরদার। আল্লাহ বলছেন, মানুষকে যখন বলা হয় তোমরা ঈমান আনো, যেমন ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। কারা? সাহাবায়ে কেরাম। আহারে, বেলালের মতো গরিব কেউ আছেন এখানে? আছেন কেউ? কিন্তু বেলালের মতো সম্মানী পৃথিবীতে কেউ আসবে না। রাসূলের পরেই সম্মান আল্লাহ বেলালকে দিয়েছেন, ঠিক না বেঠিক? কিভাবে দিয়েছেন? রাসূল মেরাজ গেলেন, জান্নাতে ঢুকলেন। বুখারীর বর্ণনা, রাসূল বলছেন, আমার মনে হলো আমার আগে আগে বেলাল হাঁটতেছে। রাসূল দুনিয়াতে সেই বেলালকে ডাকলেন, বেলাল কি আমল তুমি করো? তোমার থেবলানো না, চেহারা সুন্দর নয়, শরীরের রং কুচকুচে কালো, কি আমল তুমি করো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, কি আমল করি জানি না, তবে আমি ওযু করি, দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আমি পড়ে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল এই আমল ছেড়ে দিও না, এটার কারণে বেহেশতে গিয়ে আমি কারো পায়ের আওয়াজ শুনি নাই, একমাত্র তোমার পায়ের আওয়াজ শুনেছি। রাসূল হাঁটছেন, তার আগেই বেলালের পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সারা দুনিয়াতে যখন আজান চালু হবে, কারো গলা কবুল হয় নাই। যখন কালেমার জন্য আগুনের কয়লা খাওয়া বেলাল এই কাটা জিহ্বা দিয়ে আল্লাহু আকবার বললেন, সাথে সাথে আরশ থেকে জবাব এসে গেল। ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে গেল বেলাল। উমাইয়া বেলালকে পিটাচ্ছে, পিটিয়ে অজ্ঞান, বুকের উপর পাথর, বেলালের পায়ের সাথে উটের পা বাঁধা, অজ্ঞান বেলাল পড়ে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে বললেন, hey Umayya, are you going to sell him? তুমি কি ওকে বিক্রি করবা? উমাইয়া চিন্তা করলো, এটা তো এমনি মরে যেতেছে। দুনিয়া দেখে কাফেররা, আমরা দেখি আখেরা, ঠিক না ঠিক? বলছে হ্যাঁ করব বিক্রি। কত? উমাইয়া চিন্তা করলো, আবু বকর তো যা বলি তাই রাজি হবে, বিশাল দাম হাঁকায়া বসলেন। আবু বকর রাজি হয়ে গেলেন, কিনে নিলাম, দে বেলালকে খোল। বেলালের পায়ের বাঁধ খুলে দেয়া হলো, হাতের বাঁধ খুলে দেয়া হলো। বেলাল দাঁড়াতে পারে না, কোমরে হাত রেখে আবু বকর বেলালকে নিয়ে দাঁড়িয়ে আছেন, বসে আছেন। এবার আবু বকর বলছেন, ও উমাইয়া, তুই চিনলি না এই কালো মানিককে? এই কালো মানিকের দাম যদি সারা দুনিয়াও হতো, আর আমি যদি দুনিয়ার মালিক হতাম, সারা দুনিয়া দিয়ে হলে আমি তাকে কিনে নিতাম। আবু বকর কি কিনে নিয়েছেন? আবু বকর কিনে নিয়েছেন সারা দুনিয়ার আজান। আল্লাহু আকবার। আমরা মুয়াজ্জিনরা আজান দেই, সব আজানের সওয়াব যায় সাইয়েদনা বেলালের আমল নামায়, আর বেলালের সওয়াব চলে যায় আবু বকরের আমল নামায়। সওয়াবগুলো কিনে নিয়েছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তোমাদেরকে বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, তারা বলে আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা বলে আমরা বেকুবদের মতো ঈমান আনবো নাকি? আল্লাহ বলেন ওরা যে কত বড় বেকুব ওরা নিজেরাই জানে না, ওদের কোনো জ্ঞান নাই, ওরা কত বড় বেকুব। ইসলাম যারা মানে না ওদের মতো বেকুব দুনিয়াতেও নাই, আখিরাতেও। সবচেয়ে বড় বেকুব হলো ইহুদিরা। সায়াকুলু সুফাহাউ মিনান নাস মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, বেকুবেরা বলে আগের কেবলায় তোমরা ফিরে যাও। আল্লাহ বলেন যেদিকে মুখ ফিরাও সেদিকে আমি আল্লাহ আছি না নাই। ইহুদিদেরকে বেকুব বললেন কে? কে বললেন? আল্লাহ বললেন বেকুব। ইহুদিরা মনে করে তারা সবচেয়ে জ্ঞানী, আল্লাহ বলছেন ওরা হলো সবচেয়ে বড় বেকুব। আবার আল্লাহ বলছেন সূরা নিসাতে লা তাতু আমওয়ালাকুম ইলা সুফাহা, কোন বেকুবকে তোমাদের সম্পদ তোমরা দিও না, কোন বেকুব অর্থাৎ মূর্খদেরকে তোমাদের সম্পদ তোমরা দিও না। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মুমিনরা হলো সবচেয়ে বড় জ্ঞানী। মুমিনদের জ্ঞানের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে আর আমলে সলেহ করেছে, আমি আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠ জীবন দান করে দিয়েছি। শ্রেষ্ঠ জীবন, যে জীবন দুনিয়াতেও সুন্দর আখিরাতেও সুন্দর। এখন জ্ঞানের কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, সব জিনিসের জ্ঞান আমি আদমকে দিলাম, তারপরে আদমকে আমি পেশ করলাম ফেরেশতাদের সামনে। আম্বিউনি বিআসমাই হাউলা, ও ফেরেশতারা এই জিনিসগুলোর নাম তোমরা আমাকে বলে দাও। ফেরেশতারা বললেন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল। হে আল্লাহ, আপনি যে জ্ঞান আমাদেরকে শিখিয়েছেন সেটা ছাড়া আমাদের কোনো জ্ঞান নাই, আপনি সবচেয়ে বড় বিজ্ঞানময়, আপনি সবচেয়ে বড় জ্ঞানী। এবার আদমকে বললেন ও আদম তুমি বলে দাও। আদম সবগুলোর নাম একটা একটা কারা বলে দিলেন। এরপরে আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন। প্রথম বলছে এটাকে বানায়েন না, এটা আদমকে বানায়েন না। ইউসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আল্লাহ এদেরকে বানায়েন না, মারামারি করবে, কাটাকাটি করবে। এখন তো মারামারি নাই, কথা কন না কেন?